India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখা যাবে, দেখুন 0.63% একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ফাটাফাটি নিউজ পাওয়া যাচ্ছিলো। সেই নিউজটা নিয়ে আমি স্যাটারডেতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে কি, যে এই কোম্পানিটা রাশিয়ার সাথে টাই আপ করে নিজেদের দেশে ইঞ্জিন ম্যানুফ্যাকচারিং করতে চলেছে। এটা কিন্তু একটা ফাটাফাটি নিউজ এই কোম্পানিটার জন্য। হ্যাঁ, বলতে পারেন যে স্যার ফাটাফাটি নিউজ বলছেন, কোম্পানিটা আজকে দৌড়ায়নি কেন, আজকে ভালো মুভমেন্ট কেন দেখায়নি? দেখুন স্যার, সব নিউজ বেরোবে বলেই মুভমেন্ট দেখাবে এরকম কোনো ব্যাপার নেই। আমি সবসময় বলি যে বিজনেসটাকে বোঝার চেষ্টা করুন এবং কোম্পানিটার লং টার্মের জন্য চিন্তা ভাবনা করুন। শর্ট টাইমে অনেক কিছু হতে পারে। যে ডিলটা রাশিয়ার সাথে হয়েছে সেটা যদি কার্যকরী হয় তাহলে বুঝতে পারছেন কোম্পানির বিজনেস কতটা বাড়তে চলেছে। যেখানে এই কোম্পানি আমাদের দেশের এই ইঞ্জিন ম্যানুফ্যাকচারিং করবে এবং আমাদের দেশেই এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং করবে সুখোই 30 MKI। তো এখান থেকেই কিন্তু কোম্পানিটা রপ্তানিও করতে পারবে, এক্সপোর্টও করতে পারবে বিদেশের সাথে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে এখনও একটা ভালো নিউজ আলোচনা করতে চলেছি। চলুন দেখে নিই সেই নিউজটা কী বলছে। স্যার যে নিউজটা আলোচনা করতে চলেছে সেটাও পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান ডিফেন্স রিসার্চ উইং থেকে। দেখুন, দেখলে দেখা যাবে এই নিউজটাও আমি কিছুদিন আগে কভার করেছিলাম, যেখানে কিন্তু রিপোর্টের মাধ্যমে জানা যাচ্ছিলো, এখনও ফাইনাল নিউজ নয়, যেখানে এটাও বলতে পারেন জাস্ট খবরটা পাওয়া যাচ্ছে। এই আর্টিকেল দেখলে দেখা যাবে France game changing engine collaboration offer to India, অর্থাৎ ফ্রান্সও কিন্তু ইঞ্জিনের আমাদের দেশে ম্যানুফ্যাকচারিং করার জন্য ইঞ্জিন সেরকম কিন্তু একটা লোভনীয় অফার প্রেজেন্ট করেছে, যেখানে আমাদের যে প্রবলেম, যে কি নিজের দেশে ইঞ্জিন তৈরি করা হচ্ছে না, বিদেশ থেকে অর্থাৎ জেনারেল ইলেকট্রিকের কাছে ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হচ্ছে, যার জন্য আমাদের HL আমাদের এয়ারফোর্সকে ঠিক টাইমে এয়ারক্রাফট ডেলিভার করতে পারছে না। তো সেই যে প্রবলেমটা, সেই প্রবলেমটা কিন্তু ফ্রান্সের সাথেও ডিল হতে পারে এবং ভালো লোভনীয় অফার কিন্তু ভারতকে দিচ্ছে। এই যে নিউজটা, এই নিউজটা কালকেই পাবলিশড হয়েছে, তো এখনও জাস্ট অফারের মধ্যেই রয়েছে, এখনও কিন্তু ফাইনাল নিউজ পাওয়া যায়নি। সাফরান এই এয়ারক্রাফটের ইঞ্জিন, যেটা ভারতে কিন্তু ম্যানুফ্যাকচারিং হতে পারে। তো স্যার আবারও বলবো, কোম্পানি কী বিজনেস করছে সেটা বুঝুন, কোম্পানির বিজনেসের গুরুত্বটাকে বোঝার চেষ্টা করুন, তারপরে চিন্তাভাবনা করুন কোম্পানিকে নিয়ে। আজকে কী হলো কালকে কী হলো ভেবে লাভ নেই। আমরা যদি কোম্পানিটাকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন 5 বছরে 1000%-এর ওপরে রিটার্ন দিয়েছে। তো আজকে কী হলো কালকে কী হলো সেটা ভেবে কিন্তু এই 1000% 10 গুণ রিটার্ন আপনি এক্সপেক্ট করতে পারবেন না। আপনি কোম্পানিটার বিজনেস দেখুন এবং বিজনেসটাকে গুরুত্ব বুঝুন এবং চিন্তাভাবনা করুন এই বিজনেস লং টার্ম ধরে চলবে নাকি, নেক্সট 5 বছর ধরে চলবে নাকি, এবং এই বিজনেস থেকে নেক্সট 5 বছরে কি এরকম রিটার্ন বানিয়ে দিতে পারবে। যদি ইয়েস হয় তাহলে বাই করুন, Sir, CG power and industrial solution দেখলে দেখাবে আজকের দিনে কোম্পানিটা 3%-এর ওপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা যে পাওয়ার সেগমেন্টে বিজনেস রয়েছে, রেলওয়ে সেগমেন্টে রেলের সিগন্যালিং ব্যবস্থায় কোম্পানিটার বিজনেস রয়েছে, ডিসি মোটর, এলটি মোটর সেই ক্ষেত্রে কোম্পানিটার বিজনেস রয়েছে, ট্রান্সফরমার সেগমেন্টে কোম্পানিটার বিজনেস রয়েছে। আর সবচেয়ে বড় বিজনেস যেই বিজনেসটাকে এই কোম্পানিটার মধ্যে আলাদা একটা জান এনে দিচ্ছে সেটা হচ্ছে গিয়ে কি সেমিকন্ডাক্টরের বিজনেস। এই কোম্পানিটা সেমিকন্ডাক্টরের বিজনেস করছে, যার জন্যে গুজরাটে তারা প্ল্যান্ট তৈরি করেছে, কাজ জোরসোরে চলছে। তো এই কোম্পানিটাকে এতগুলো বিজনেস করছে, তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে একটা নিউজ পাওয়া যাচ্ছিল, যার জন্য কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেটা আমি কিন্তু ফ্রাইডেতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে কোম্পানিটা কবচ সিস্টেমের অর্ডার পেয়েছে ইন্ডিয়ান রেলওয়ে থেকে। অর্থাৎ কবচ সিস্টেমকে এই কোম্পানিটা কিন্তু লাগু করতে চলেছে। ছোট হলেও একটা অর্ডার কোম্পানিটা পেয়েছে। তো এইভাবে যদি আমাদের রেল ব্যবস্থা না জালের মতন ছড়িয়ে রয়েছে আমাদের সারা ভারতে, তো এই অর্ডার যদি কন্টিনিউ পেতে থাকে তাহলে এই কোম্পানিটা এখান থেকেও কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। যেখানে কোম্পানি যে বিজনেসগুলো করছে সেগুলো ফিউচার ওরিয়েন্টেড বিজনেস তো অবশ্যই, বিশেষ করে পাওয়ার সেগমেন্টে, বিশেষ করে সেমিকন্ডাক্টর সেগমেন্টে। তার সাথে এই কবচ সিস্টেমের যে অর্ডারটা সেটাও কিন্তু কোম্পানিটার বলতে পারেন একটা মানে অন্য জায়গায় বিজনেসটাকে নিয়ে যাচ্ছে। তো এই কোম্পানিটা তার জন্যই আজকে এতটা ভালো মুভমেন্ট কিন্তু দেখিয়েছি। এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন। আমি অনেকবার আপনাদের সাথে আলোচনা করেছিলাম এই কোম্পানির বিজনেস নিয়ে, যেখানে কোম্পানিটাকে দেখলে দেখাবে হাই কত মেরেছে 874, সেখান থেকে কোম্পানিটা অনেকটা ডিস্টেন্সে, অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে 755। তো হেভি রিসেন্ট লাস্ট এক মাস দেখলে দেখাবে কোম্পানিটা 5% মতন ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন স্যার লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। আমরা যদি স্যার এই কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখলে দেখাবে এক বছরে 60% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখাবে 6063% রিটার্ন দিয়েছে, 5 বছরে 60 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। তো এই কোম্পানিটা যা বিজনেস আছে, এই কোম্পানিটা কিন্তু এখান থেকেও ভালো মুভমেন্ট দেখাতে পারে। স্যার বরুণ বেভারেজ, এই কোম্পানিটাকে নিয়েও কিন্তু আমি বুলিশ ছিলাম এবং আপনাদের সাথে অনেকবার এই কোম্পানির বিজনেস নিয়ে আলোচনা করেছিলাম। কোম্পানিটা রিসেন্টলি কিউআইপি প্রসেসের মাধ্যমে ফান্ড রাইজ করতে চলেছিল। তো ফান্ড রাইজের জন্য কোম্পানিটা নিচে চলে এসেছিলো। দেখুন আস্তে আস্তে কিউআইপি প্রসেস শেষ, ফ্লোর প্রাইস সম্ভবত 594 এরকম কিছু রাখা হয়েছিল, তার ধারে কাছেও কোম্পানিটা যায়নি। তো কোম্পানিটা কিন্তু আবারও কামব্যাক শুরু করেছে। তো বিজনেসটাই কিন্তু এরকম বিজনেস এই কোম্পানিটা। এই কোম্পানিটার বিজনেস কী করে? পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে, কি স্টিং বলুন, পেপসি বলুন, অ্যাকোয়াফিনা জল বলুন, তার পাশাপাশি স্লাইস বলুন, তো এই কোম্পানিটা কিন্তু সেই প্রোডাক্টগুলো কী করে বোটলিং, ম্যানুফ্যাকচারিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করে। শুধু আমাদের দেশে না, সারা ওয়ার্ল্ডে এই কোম্পানিটার বিজনেস ছড়িয়ে আছে। ওয়ার্ল্ডের 15টা দেশে স্যার এই কোম্পানিটার বিজনেস ছড়িয়ে আছে। একের পর এক বিজনেস অ্যাকোয়ার করে যাচ্ছে কোম্পানিটা, তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে আমরা যদি রিটার্ন দেখি তাহলে দেখতে পারবো কোম্পানিটা এক বছরে 47% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি দেখলে দেখতে পারবো কোম্পানিটা 973% রিটার্ন দিয়েছে, অর্থাৎ 5 বছরে 9 গুণ রিটার্ন কোম্পানিটা বানিয়ে দিয়েছে। মার্কেট ক্যাপ কত? 2.14 লাখ করোড়। তো বিজনেস যেটা করে না সেই বিজনেস কিন্তু কোনোদিনও বলতে পারেন বন্ধ না হওয়ার মতন বিজনেস, যেখানে কোল্ড ড্রিঙ্কসের বিজনেস, জলের বিজনেস, এই বিজনেস কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। স্যার পাওয়ার সেগমেন্টে আরেকটা অন্যতম কোম্পানি টোরেন্ট পাওয়ার, দেখলে দেখা যাবে কোম্পানিটা আজকের দিনে 4.5%-এর ওপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। এই মুভমেন্টটা কোনো এক সময় কিন্তু 7%-এর ওপরে চলে গেছিলো। তো দেখলে দেখা যাবে 1581-তে ক্লোজিং দিয়েছে, যেখানে কোম্পানিটার মার্কেট ক্যাপ 77,000 করোড়, অর্থাৎ একটা লার্জ ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। এই কোম্পানিটাকে যদি আমরা হাই দেখি তাহলে দেখলে দেখতে পারবো 2037, সেখান থেকে এখন অনেকটা ডিসকাউন্টে চলছে 1581। তাও যদি আমরা দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে 63% রিটার্ন দিয়েছে। আমি যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি দেখলে দেখা যাবে 482% রিটার্ন দিয়েছে, 5 গুণের কাছাকাছি রিটার্ন। তো এই কোম্পানিটা বিজনেস কী করে? অবভিয়াসলি রিনিউয়েবল সেক্টরে কোম্পানিটার বিজনেস, বিশেষ করে সোলার এনার্জি সেগমেন্টে। তো এই কোম্পানিটাও ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করে, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু ভালো আপডেটও পাওয়া যাচ্ছে। তো চলুন দেখে নিই কী আপডেট পাওয়া যাচ্ছে। যেখানে এই আর্টিকেল দেখলে দেখাবে টোরেন্ট পাওয়ার শেয়ার জাম্প করেছে 7%, যেটা আজকে বিএসসি পাওয়ার ইন্ডেক্সকে অনেকটাই ওপরে নিতে সাহায্য করেছে। জাম্প করার পিছনে কারণ কি? এই কোম্পানিটা মৌ স্বাক্ষর করেছে উইথ গুজরাট গভর্নমেন্টের সাথে, কত? 5 গিগাওয়াট রিনিউয়েবল এনার্জি প্রজেক্ট নিয়ে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে the share price বেড়েছে, বাড়ার পিছনে কারণ কোম্পানি সাইন করেছে memorandum of understanding with Gujarat government. The partnership is aim executing কত বলছে? 5 গিগাওয়াট রিনিউয়েবল এনার্জি প্রজেক্ট কোথায়? দ্বারকা ডিস্ট্রিক্ট, যেখানে এই কোম্পানিটা কিন্তু এখান থেকে একটা ভালো মুভমেন্ট দেখাতে পারে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে যে কোম্পানি কি বলছে, কোম্পানি বলছে যে তারা 2030-এর মধ্যে কত 64,000 করোড় ইনভেস্টমেন্ট করতে চলেছে, যেখানে তাদের লক্ষ্যমাত্রা কি আছে? 10 গিগাওয়াট রিনিউয়েবল এনার্জি ইনস্টলেশনের। তো মূলত এই কারণে কিন্তু কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে আজকের কি মুভমেন্ট দেখিয়েছে সেটা মাথা ঘামিয়ে লাভ নেই স্যার। কোম্পানিটাকে চিন্তা ভাবনা করুন বিজনেস কী করছে এবং লং টার্ম ধরে চলবে নাকি। যদি লং টার্ম ধরে চলে তাহলে বাই করুন, কোম্পানি এখান থেকে ভালো মুভমেন্ট দেখাবে এবং তার সাথে কিন্তু আপনার ওয়েলথও ক্রিয়েট করবে, যেখানে কোম্পানিটা অলরেডি ভালো কিন্তু মুভমেন্ট দেখিয়েছে লাস্ট 5 বছরে, যেখানে কোম্পানি যা মিশন রেখেছে সে অনুযায়ী কিন্তু কোম্পানি এখান থেকে অনেক দূর পর্যন্ত এগোবে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। কোম্পানিটা এখান থেকে মুভমেন্ট দেখানোর সাথে সাথে কিন্তু আপনার ওয়েলথের মুভমেন্টও ভালো করে দেবে।
তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, টোটালি লার্নিং পারপাস। বাই করবেন, নিজে অ্যানালাইসিস করবেন তারপরে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।